Roy's Smart Math six eight seven এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চার শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আমরা অন্বয়ের একটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। সেটি লেখা আছে যে আপনার এ সমান থ্রি ফাইভ এবং বি সমান হচ্ছে আপনার টু ফোর। এখানে এ এবং বি এর অন্বয় নির্ণয় করো। তাহলে আমরা বের করব কিভাবে, যে আমাদের শুরুতে আমাদের করতে হয় কি, এটার এটার কি করতে হয়, ক্রস গুণন করতে হয়, এ ক্রস বি। তাহলে এ ক্রস বি আমরা করব কিভাবে? এ ক্রস বি করতে গেলে আমাদেরকে আমাদের আসতে হবে যে তার উপাদানগুলো লিখুন, লিখতে হবে থ্রি ফাইভ দেন ক্রস গুণন কি টু ফোর, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে আমরা কিভাবে লিখবো, এটার এটার রিলেশন একটা দিয়ে এটাকে দুটাকে করে দিতে হবে, থ্রি টু একবার, থ্রি ফোর একবার, থ্রি ফোর একবার, মানে সর্ব আপনাকে শেষের দিকে একটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে দিতে হবে, আর শুরুতে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আপনি ক্রমজোড় আকারে লিখবেন। তো এবার ফাইভ দিয়ে করলে ফাইভ টু অ্যান্ড পরবর্তীতে হবে ফাইভ ফোর। তো এই হচ্ছে বিষয়। তো এটাকে এখন অনয়ে আসতে হবে কি, আর হ্যাঁ এটাকে উপসেটে আসতে হবে, যে লিখতে হবে সবগুলোই থ্রি টু আপনার three four five two five four, okay. তো এই হচ্ছে বিষয়। তো অঙ্কটি এখানেই শেষ করা যায়। আচ্ছা, এই অঙ্কগুলোতে হচ্ছে আপনার কি করা থাকে, আগে অন্বয় নির্ণয়ের জন্য একটা শর্ত আরোপ করা থাকে, সেই শর্ত আরোপে আপনাকে তার অন্বয়গুলো নির্ণয় করতে হয়। তাহলে দেখুন, এটাকে যখন আপনি এমন হবে, যখন যদি যখন দেখুন যখন এ সেটের যখন এ সেটের একটি উপাদান এ সেটের একটি উপাদান এ সেটের একটি উপাদান এক্স, হ্যাঁ ওকে, এবং বি সেটের একটি উপাদান যখন আমরা ওয়াই দ্বারা কনসিডার করব, ও বি সেটের একটি বি সেটের একটি বি সেটের একটি উপাদান ওয়াই যখন আপনি বলবেন, বি সেটের একটি উপাদান যখন ওয়াই এবং কি এক্স ওয়াইটা এলিমেন্ট অফ কার হবে, আর এর হবে, আর হয়, তবে লেখা যায় কি লেখা যাবে, যে তবে লেখা হয় এক্স এটা হচ্ছে ওয়াই। এবং এটাকে পড়বো কিভাবে, একে পড়া হয় কিভাবে, যে এক্স কমা ওয়াই এর সাথে অনিত অনিত অর্থাৎ অর্থাৎ কি যে উপাদান এক্স উপাদান এক্স হবে উপাদান উপাদান ওয়াই এর সাথে ওয়াই এর সাথে আর সম্পর্কিত আর সম্পর্কিত। মানে একটাতে আপনার শর্ত আরোপ করা থাকবে যে দেখুন দেখুন যদি এরকম শর্ত হয় যে এক্স গ্রেটার দেন ওয়াই শর্ত, তখন আপনি এটাকে কিভাবে লিখতে পারবেন, তখন আর সমান কি লেখা যাবে, মানে এক্স এর মানটা যেন বড় হয় ওয়াই এর থেকে। তাহলে দেখুন এখানে কোন মানটি এক্স এর মানটি ওয়াই এর থেকে বড়, দেখুন এখানে এইটা কি, এটা তো এক্স এর মান, ফার্স্ট মানটি এক্স এর মান এবং দ্বিতীয় মানটি হচ্ছে ওয়াই এর মান। বি কে যে আমরা ওয়াই দ্বারা আমরা ওয়াই দ্বারা কনসিডার করছিলাম, তাহলে দেখুন দ্বিতীয় মানটা যেহেতু ওয়াই এর মান, আবার এই শর্তের জন্য এই শর্তের জন্য বলা হয়েছে কি এখানে এক্সটা বড় হবে ওয়াই এর থেকে। তো দেখুন ফার্স্টটা কি আমরা লিখতে পারতেছি থ্রি টু লেখা যায় এই শর্ত আরোপে। দেন থ্রি ফোর, থ্রিটা তো থ্রিটা তো ছোটো, মানে হচ্ছে আপনার এক্সের মানটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে তো ওটা নেওয়া যাবে না, তাহলে এটা এটা নেওয়া যাবে ফাইভ টু ফাইভ টু এটা নেওয়া যাবে। আবার হচ্ছে কি যে এই ফাইভ আবার ওয়াইয়ের মানের থেকে বড়, দেন ফাইভ ফোর নেওয়া যাবে। তো এই হচ্ছে এই শর্ত আরোপে এটা তার অন্বয়। তাহলে এখন যদি এরকম হয় যে এক্সটা ছোট হয়ে গেল ওয়াইয়ের ওয়াইয়ের থেকে, মানে এক্স লেস দেন ওয়াই শর্তে, তখন কি হবে আর, তখন আমরা কি লিখতে পারবো, তখন তো এটা লেখা যাবে না, এক্সের মান ছোট হতে হবে ওয়াইয়ের থেকে, তাহলে এটা three four three four okay. এক্সের মানটা দেখুন, এক্সের মানটা কি ছোট হতে হবে ওয়াইয়ের থেকে, দেখুন এক্সের মান ছোট হয়েছে ওয়াইয়ের থেকে, থ্রি ফার্স্ট মানটা ছোট হবে, তাহলে এরকম, তাহলে আর নাই, এই একটি মাত্র একটি মাত্র মানেই আমরা পেয়ে গেলাম এই শর্ত আরোপে। তো এই ছিল অঙ্কগুলোর মেইন থিম। তো আসি নেক্সট অঙ্কগুলোতে আমাদের শর্ত আরোপ করা থাকবে, দেন আমরা অঙ্কগুলো করব এরপর। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবেন। সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।